ধূমপানকে মারুন গুলি! এই পাঁচটি খাবার থেকে ছড়াচ্ছে ক্যান্সারের মারণ বিষ। বাচ্চা থেকে বুড়ো সকলেই থাকুন এই খাবার থেকে সাবধান। আজ এই খাবারের টেবিল থেকে সরিয়ে ফেলুন এই পাঁচটি জিনিস, নইলে ঘোরতর বিপত্তি। কি সেই পাঁচটি জিনিস দেখুন। যতদিন যাচ্ছে ক্যান্সার ভয়াবহ রোগে পরিণত হচ্ছে, আর এই রোগের ছোবল যে খেয়েছে সেই জানের বেদনা ঠিক কতটা। প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টায় শত শত লোক ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। এমনকি গবেষণায় দেখা যায় ধূমপান না করা ব্যক্তিরাও ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। তবে আসল কারণ কি জানেন? আপনার টেবিলে থাকা পাঁচ পাঁচটি খাবার, যে খাবার পেটে ঢুকে আপনার কল কবজা সব অকেজো করে দিচ্ছে আর জন্ম নিচ্ছে ভয়ঙ্কর সব ক্যান্সারের কোষ। এক নম্বর পপকর্ন। কি শুনে অবাক হচ্ছেন তো যে পপকর্ন থেকে কিভাবে ক্যান্সার হতে পারে? গবেষণায় দেখা গিয়েছে পপকর্ন বানানোর পদ্ধতিতে ক্যান্সারের মারণ বিষ লুকিয়ে। দোকানগুলোতে যে সমস্ত পপকর্ন দেওয়া হয় মূলত সেই ভুট্টাগুলো অনেক দিনের স্টোরে সংগৃহীত করা থাকে। প্রথমে ভুট্টার কচি দানাগুলো ছড়িয়ে নেওয়া হয়, এরপর তেলের মধ্যে ভয়ঙ্কর রাসায়নিক উপাদান মিশিয়ে কচি দানাগুলোকে তাতে ডুবিয়ে প্যাকেটের মধ্যে সিল করে রেখে দেওয়া হয়। এরপর সেই ভুট্টার দানাগুলো যখন পপকর্ন পরিণত হচ্ছে তখনই ক্যান্সার কোষ তৈরি হচ্ছে, কারণ এতদিন সংগৃহীত থাকার ফলে তার মধ্যে এমন সব ক্ষতিকর জীবাণু তৈরি হয়েছে যা ক্যান্সারের জন্য দায়ী। এমনকি এই বিষয় নিয়ে হু এর মতন স্বাস্থ্য সংস্থাও মতামত দিয়েছে। দুই নম্বরে রয়েছে টিনের ক্যান। প্রায় প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু খাবার টিনের ক্যানের মধ্যে সংগৃহীত করা হয়। গবেষকদের মতে টিনের ক্যানে খাবার খেলে ক্যান্সারের প্রবণতা কয়েক গুণ বেড়ে যায়, কারণ টিনের ক্যানের মধ্যে থাকে বিসফেনল কিংবা বিপিএ নামক উপাদান। এই উপাদানটি শরীরের মধ্যে প্রবেশ করলে ক্যান্সারের কোষগুলো জাগ্রত হয়ে যায়। এর ফলে বিভিন্ন রকমের ক্যান্সার যেমন লিভার, ফুসফুস, পাকস্থলীতে ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। তিন নম্বর রিফাইন্ড সুগার। চা কিংবা কফিতে রিফাইন্ড সুগার কিংবা ব্রাউন সুগার মেশাচ্ছেন, তাহলে আজই বন্ধ করুন এই খাবার। গবেষকদের মতে এই সুগারের রং এবং সুগন্ধ আনার জন্য এক ধরনের ক্ষতিকারক গুড় ব্যবহার করা হয়, যে গুড় খেলে শরীরে মারণ ব্যাধি ক্যান্সারের জীবাণু জন্ম হয়। এছাড়া অতিরিক্ত চিনি খাওয়া উচিত নয়। চিনি বা মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে অন্ত্রে প্যারা ব্যাকটেরিয়াট ব্যাকটেরিয়ার জন্ম হয়। এই ব্যাকটেরিয়ার সহজে বিনাশ ঘটে না। শরীরে বাসা বাঁধতে বাঁধতে একসময় কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, পাকস্থলী ক্যান্সারে পরিণত হয়। চার নম্বর রং বেরঙের পানীয়। বাচ্চা হোক কিংবা বুড়ো সকলকেই রং বেরঙের সুস্বাদু ড্রিঙ্কস আকর্ষণ করে, কিন্তু ক্যান্সার বিশেষজ্ঞদের মতে এই ঠান্ডা পানীয় জিনিস তৈরির জন্য কর্ন সিরাপ এবং রং আনার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, আর এই রাসায়নিক পদার্থ অত্যন্ত ক্ষতিকর এবং ক্যান্সার তৈরির বাহক। তাই এই সমস্ত খাবার এড়িয়ে চলুন। পাঁচ নম্বর প্যাকেট জাতীয় খাবার। ক্যান্সারের জন্য অন্যতমভাবে দায়ী হচ্ছে প্যাকেট জাতীয় খাবার। দীর্ঘদিন ধরে প্যাকেটে খাবার থাকার ফলে খাবারগুলোর উপর এক ধরনের ক্ষতিকর ভাইরাস তৈরি হয়। এই ভাইরাসগুলো মানব শরীরে প্রবেশ করা মাত্রই ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ে, বিশেষ করে আঘাত হানে লিভার, পাকস্থলী, কিডনিতে।
এমনকি মেয়েদের তলপেটে। এই ভাইরাস শরীরে জমতে জমতে একসময় ক্যান্সারে পরিণত হয়।